আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো ডিম দিয়ে পেঁপের রেসিপি। খুব সহজ এবং খুবই মজার একটি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো প্রথমে আমি সেদ্ধ করে নেব। আর এখানে আমি পেঁপে এমন ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। তেলে হলুদ গুঁড়ো দেওয়ার কারণে ডিমের কালারটা সুন্দর হবে। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো আমি কিছুক্ষণ নেড়েচেড়ে হালকা করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। নেড়ে চেড়ে পানির সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেব। এবার অল্প আঁচে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপে সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। আবারও সব কিছু নেড়ে চেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। মাঝখানে আমি ঢাকনা উঠিয়ে দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, পেঁপে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়ে চেড়ে দেব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো মাঝখানে আমি এমন করে কেটে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার ডিম দিয়ে পেঁপে রান্নার রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। যে পেঁপে খেতে পছন্দ করে না সেও চেটে পুটে খাবে। ধন্যবাদ সবাইকে।